নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একদম নতুন একটা রেসিপি করব, সেটি হচ্ছে মিষ্টি কুমড়োর একটা রেসিপি। মিষ্টি কুমড়ো অতিতা করলা দিয়ে আমি কী করে করি আপনারা দেখুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। এই যে বন্ধুরা, যে দেখুন একদম পাকা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, একদম পাকা, এটা কিন্তু মিষ্টি হবে দারুণ, এরকমই কুমড়োটা লাগবে। আর নিয়েছি এই যে উচ্ছে, উচ্ছে দিয়ে আর এই মিষ্টি কুমড়ো দিয়ে কি করে করি আপনারা ভিডিওটি দেখুন, দারুণ লাগে কিন্তু খেতে। এই যে বন্ধুরা, উচ্ছেটা কেটে নেব, এই মাঝখান দিয়ে এরকম করে কেটে নেব, কেটে নিয়ে এরকম করে এই যে এরকম সরু সরু করে কেটে নেব, এই যে এরকম করে কেটে নেব উচ্ছেগুলো। এই যে বন্ধুরা, কুমড়োটা কেটে নেব। এই যে কুমড়োটা এরকম মাঝখান থেকে কেটে তারপরে একটু ছোট ছোট করে কাটবো। বন্ধুরা, আমি কুমড়োটা এরকম করে কাটবো। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি এই যে উচ্ছেটা আর কুমড়োটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই দুটোর মধ্যে লবণ হলুদ মেখে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মেখে কিছুক্ষণ রেখে দেবো, 5-10 মিনিটের মতো রাখবো। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে বন্ধুরা দেখুন, এই যে উচ্ছেটার মধ্যে লবণ হলুদ আগের থেকে মেখে রেখেছি তো, তাই কতটা জল বেরিয়েছে। এই জলটা বেরিয়ে যাওয়ার জন্যই লবণ হলুদটা মেখে রাখতে হবে, না হলে তিতকুটেটা বেশি লাগবে। আর লবণ হলুদটা মেখে রাখলে তেতো লাগবে না। এই যে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো এই উচ্ছেগুলো।
এই যে বন্ধুরা, আমি উচ্ছেটা প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ কুমড়োটা দিয়ে দিলে উচ্ছেটাকে আর লাল লাল করে ভাজা যাবে না, তাই উচ্ছেটাকেই আগে লাল লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব কুমড়ো, লবণ হলুদ মেখে রাখা কুমড়ো। এই দেখুন কুমড়ো থেকে কত জল বেরিয়েছে। কুমড়োটা দিয়েও এখন ভালো করে ভাজবো। এই যে বন্ধুরা, কুমড়ো উচ্ছে সব ভালো করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। দেখুন আমি না মাঝখানে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিলাম, দেখানো হয়নি আপনাদেরকে। এই যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর কিছুই দিইনি। এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নেব। এটা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে কিংবা মুড়ির সাথেও খেতে পারেন, দারুণ লাগে কিন্তু। একবার খেয়ে দেখবেন। এই উচ্ছের জন্য কিন্তু ভাববেন না যে তেতো লাগবে, এটা তেতো একদমই লাগবে না, ভীষণই টেস্টি লাগবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল উচ্ছে আর কুমড়োর রেসিপি। আপনারা বলুন তো কেমন হয়েছে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু এই রেসিপিটি। তাহলে বন্ধুরা, আজকের এই কুমড়ো আর উচ্ছে রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটি। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। তাহলে ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।